আজকে এই ছেলেটা ফানি ভিডিও করে, আগামী 10 বছর পরে এই ছেলেটা উলঙ্গ ভিডিও করবে না, তার কি মানে রয়েছে? 20 বছর আগে যেগুলো ফিল্ম তৈরি হতো সেই সব ফিল্মগুলো সাংসারিক পারিবারিক ফিল্ম তৈরি হতো। আজকে ওই ফিল্মগুলোতে এখন দেখতে পাবেন ফিল্মে শুধু প্রেম এবং ছাম্মাক ছাল্লো চলছে। তার মানে যেই ছেলেটা আজকে ফানি ভিডিও করছে, 10 বছর পরে এই ছেলেটা উলঙ্গ ভিডিও করবে না, তার কোন গ্যারেন্টি রয়েছে? ওই ছেলেটা মাদ্রাসাতে লেখাপড়া করতো গো, আর মাদ্রাসার পড়া ছেড়ে দিয়ে সোশ্যাল মিডিয়াতে ফানি ভিডিও করে। আশ্চর্য ব্যাপার। আর এদের তো লজ্জা শরম নেই, নেই এর বাবারও নেই, এদের তো লজ্জা শরম নেই, নেই এর বাবারও নেই। আর যে নিজের স্ত্রীর ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে, একে কি বলবেন? একে বেহায়া বলবেন না তো কি বলবেন? জি, সোশ্যাল মিডিয়াতে নিজের স্ত্রীকে নিয়ে এসে ভিডিও করে। শুনুন, একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে, আর একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে, একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে। ইমামগণ বলছেন একজন নারীর পোশাককেও পর্দা করতে হবে। যদি একটা পোশাক বাইরে মেলে দেওয়া হয় তাহলে যুবকেরা দেখে তদন্ত শুরু করে দেবে, এই নারীটার পোশাক যদি এত মোটা হয়, নারীটা তাহলে কত মোটা আছে। পুরুষের চোখ বিজ্ঞানী ফেল, কম্পিউটার ফেল। নারীকে তো পর্দা করতে হবেই হবে, নারীর পোশাককেও পর্দা করতে হবে। বেহায়া পুরুষ, তোমার লজ্জা শরম নেই, তোমার হায়া শরম নেই, ইতস্তবোধ নেই। নিজের স্ত্রীকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে বেড়াচ্ছ, আবার তুমি আবার মুসলমানের বাচ্চা বলো। ছি, তোমার লজ্জা করা দরকার ছিল, তোমার ইতস্তবোধ থাকা দরকার ছিল। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশি আল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। যারা মুমিনদের মাঝে অশ্লীল ভিডিওকে যারা ছড়িয়ে দিতে চায়, যারা মুমিনদের মাঝে খারাপ জিনিসকে যারা ছড়িয়ে দিতে চায়, আমি আল্লাহ তোমাদেরকে বলে রাখছি, শুনুন, তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি কঠিন শাস্তি ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আর আখিরাতে তো শাস্তি হবেই হবে, দুনিয়াতে তোমার শাস্তি আমি আল্লাহ রেখেছি। শুনুন, আপনি আপনার পরিবারের ব্যাপারে একটু সজাগ হন। মা বোনেরা, আরে আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে একটু সতর্ক হন না। আপনার ছোট বাচ্চার ছেলেটাকে একটু নামাজের তালিম দেন না। আপনি মা, আপনি নিজে মোবাইল ফোন দেখেন আপনার ছোট বাচ্চার সামনে, আপনার ছেলেটা কি করে ভালো হবে? শুনুন, যেই ছেলেটা আপনার বাড়িতে রয়েছে, এই ছোট্ট বাচ্চা ছেলেটা আজকে মোবাইল ফোনে একটা গজল শুনে, এর বয়স এখন 5 বছর। যেদিন এই ছেলেটার বয়স 10 হয়ে যাবে, সেদিন এই ছেলেটা কার্টুন ভিডিও দেখবে। যেদিন এই ছেলেটার বয়স 15 হয়ে যাবে, সেদিন বিভিন্ন নাটকের ভিডিও দেখবে। এই ছেলেটার বয়স যেদিন 20 হয়ে যাবে, তখন সে ফিল্ম দেখবে এবং ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলা দেখবে। তখন এই ছেলেটা চিন্তা ভাবনা করবে, পৃথিবীতে সব থেকে বেশি প্রাধান্য সম্মান দেওয়া হচ্ছে কাকে? তো একজন ক্রিকেটের প্লেয়ারকে, একজন নায়ককে, একজন নায়িকাকে। এই ছেলেটা তখন ইমাম বুখারী, ইমাম শাফির মতো একজন বড় আলেম তৈরি হতে চাইবে না, সে তখন তৈরি হতে চাবে একজন ফিল্মের স্টার।